নমস্কার, প্রফেসর গিন্নি চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। ভিডিওটা রোববারে করলাম, কি কি রান্না বান্না করলাম সেটা নিয়ে এই ভিডিওটা।
আজকে হচ্ছে ছুটির দিন। রোববারে না ছেলেবেলা থেকেই আমার মনে আছে যে মাছ মাংস অনেক কিছুরই রান্না বান্না কিন্তু হতো। আজকে অবশ্য আমি ঘরে মাছ মাংস কিছুই রান্না করিনি, সাধারণ দু তিনটে নিরামিষ মেনু আছে। তো আপনাদের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে জানাবেন। আর অনেক গল্প করেছি, তো সেগুলো শুনে বা আমার কথাবার্তা শুনে আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু জানাবেন।
তো এই যে আমি কিন্তু কড়াই চাপিয়ে দিয়েছি, আর এখন রান্না করব হচ্ছে মুগ ডাল দিয়ে লাউ তরকারি। তো এই জিনিসটা অনেকভাবেই রান্না করা হয় আমাদের ঘরে, মানে আমার মানে মায়ের বাড়িতে এই তরকারিটা কিন্তু ঠিক এইভাবেই রান্না করা হয়। অনেকেই শুনেছি আবার তরকারিটা কিন্তু একটু ওই কি বলে একটু শুকনো করে রান্না করে। তো আমি অবশ্য শুকনো করে রান্না করিনি, আমার খুবই ভালো লাগে ওই যে ডালের মধ্যে একটু মানে একটু গ্রেভি যাতে থাকে। তো এখন আমি কি করেছি, জাস্ট একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর তারপর আমি ওই মুগ ডাল দিয়ে তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মোটামুটি একটা রোস্টেড একটা ফ্লেভার চলে আসে। আর মজার কথা কি জানেন, আমি মানে জিরে যখন ফোড়ন দিচ্ছিলাম তখন আমি ওই তেজপাতা শুকনো লঙ্কা ওগুলো দিতে ভুলে গেছি। তো যাই হোক কোনো ব্যাপার না, ওই ঘি একটু দিয়ে তারপর তার মধ্যে একটু তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, মোটামুটি একটা ফ্লেভার তো চলেই আসবে। তো এই যে আমি কিন্তু ভালো করে একটু রোস্ট করে নেওয়ার পর তারপর এই যে লাউগুলো আমি দিয়ে দিয়েছি। আর আমাদের এখানে যে লাউ পাওয়া যায় সেটাকে মানে ওই যে লম্বা টাইপের যেটা লাউ আর কি, সেটাকে বলে লকি বলে ওরা এখানে। তো আমি সেটাই ইউজ করেছি। আর এমনিতে যেটা লাউ আমাদের দেশে যেরকম পাওয়া যায় সেরকম আমি মানে সব সময় এখানে পাওয়া যায় না, অ্যাশগোর্ড যেটাকে বলে সেটা সব সময় পাওয়া যায় না। বাট ওই যাই হোক মানে যেটা ছিল সেটা দিয়ে রান্না করলাম। আর এটা দিয়ে করলে কিন্তু খেতে খারাপ লাগে না, এটা আমি মানে বুঝতে পেরেছি। তো এই যে, আর এটা কিন্তু আপনি যদি চান যে না আপনার কাছে সময় নেই, সেই ক্ষেত্রে ওই প্রেশার কুকারের মধ্যে করে দিলেও হয়। বাট আমি ভাবলাম যে না প্রেশার কুকারে করবো না, সময় তো মোটামুটি আছে, হাতে তো তেমন কোনো কাজ টাজ নেই, তো ভাবলাম আচ্ছা ঠিক আছে এই যে কড়াইয়ের মধ্যেই রান্নাটা করে নিই। তো এই যে জল টল দিয়ে দিয়েছি, খুব একটা বেশি মশলাপাতি বা এই টাইপের কিছু তো এটাতে ইউজ হয় না, ওই একটু জিরে গুঁড়ো আর ওই সাথে হলুদ গুঁড়ো দিয়ে বাস। আর তারপর তো এই যে ঢেকে রেখে দিলেই হলো। তার মধ্যে আমি এটাও ভেবেছি যে না একটু মানে আদার আদা একটু গ্রেট করে আমি দিয়ে দেবো, জিঞ্জারের একটা কিন্তু আলাদা ফ্লেভার আসে, তো সেটার জন্য আমি ভাবলাম যে না, এটার মধ্যে দিয়ে দেবো। আর যা আমি একটা জিনিস না অনেক সময় বুঝি না যে ওই যে রান্না বান্না যারা করেন, অনেক সময় আমি দেখি তেলের মধ্যে ডাইরেক্টলি ওরা কিন্তু আদাটা দিয়ে দেন, তো ওদের কি তরকারি তেতো হয় না? আমার তো তেলের মধ্যে আদা দিলে আমার তো মনে হয় তরকারি তেতো হয়ে যাবে। তো যাই হোক, আমি অবশ্য দেইনি, আমি নর্মালি এইভাবেই রান্নাটা করেছি। আর এখন এই যে একটু লবণ টবণ আমি দিয়ে দিলাম যাতে সেদ্ধ হতে খুব একটা বেশি প্রবলেম না পোয়াতে হয়। মোটামুটি যখন একটু ওই বয়েল হয়ে আসবে তারপর আমি কিন্তু এই যে আদাটা আমি দিয়ে দেবো। এইভাবে গ্রেট করিয়ে দিয়ে দিই। যদি বেশি কোয়ান্টিটি থাকে তখন অনেক সময় কিন্তু আমি ওই থেতো করে নিই। আমার কাছে যে কি বলে মটর প্যাস্টেলটা আছে সেটার মধ্যেই আমি থেতো করে তারপর দিয়ে দিই। তো এরকম আবার গ্রেট করে দিলে কি হয়, আদার যে একটা কি বলবো রাফেজেস যেগুলো থাকে আদার, সেগুলো কিন্তু ওই ফেলে দেওয়া যায় আর কি। তো তাতে আর মুখে কিছু আলাদা করে কিছু লাগে না। আর আপনাদের মনে আছে আমি যে বলছিলাম কাঁঠাল আমাদের এখানে কেটে ওরা বিক্রি করে, তো ঠিক এইভাবেই কিন্তু বাস্কেটের মধ্যে নিয়ে আসে। তো যেহেতু এই মানে এই কাঁঠালগুলো বেশ বড় বড় মানে টুকরো ছিল, তো আমি ভাবলাম যে না একটু ছোটো ছোটো করে নিই। তাই ওই হাতের মধ্যে একটু সর্ষে তেল আর ছুরির মধ্যে একটু সর্ষে তেল লাগিয়ে বাস আমি কাঁঠাল তরকারিটা রান্না করে নেব। তো কাঁঠাল তরকারি রান্না করার তো প্রসেস সবাই জানি। আমি জাস্ট আজকে ভাবছিলাম যে একটু পেঁয়াজ রসুন আদা ওগুলো দিয়ে একটু মাংসর মতো যদি রান্না করতে পারি, দেখি তাহলে খেতে কীরকম হয়। এমনিতে তো ওই যে আমাদের নিরামিষ মানে ওই পেঁয়াজ টেয়াজ ছাড়া রান্না করে তো এই নববর্ষতেই করেছিলাম, বাট আজকে ভাবলাম যে না ঠিক আছে, একটু কি বলে পেঁয়াজ রসুন দিয়ে দেখি কেমন লাগে খেতে। রান্না তো যাই হোক রান্নার পথে চলছে। তার মধ্যে আমি এটা ভাবছিলাম যে আমাদের এই যে কর্মব্যস্ত জীবনে সবসময় কত কত রান্না বাড়াই কিন্তু ইচ্ছা করলে করা যায়, কিন্তু সেই আমরা ওই ইজি যেগুলো করতে পারি সেগুলোই বেছে নিই, ওই ডাল মাছ তরকারি বা যাই হোক। কিন্তু অনেক আমাদের কিন্তু অনেক ধরনের এই যে নিরামিষ রান্না ওগুলো কিন্তু আমার মানে হারিয়ে যাচ্ছে ঠিক বলবো না, কারণ প্রচুর ফুড ব্লগার্সরা আছেন বা ওই যে রেসিপিস যারা বানানোরা আছেন, যারা কিন্তু নানানভাবেই ওগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। আমাদের মানে দৈনন্দিন জীবনযাত্রায় সেইগুলো রান্নাবান্না করা হয়ে ওঠে না, পিঠে পুলি বলুন বা যাই হোক, সেগুলো কিন্তু আমার মনে হয় একটা জাতির আর্ট। এই যে আমরা বাঙালিরা নানান ধরনের পিঠে পুলি কিন্তু আমাদের আছে, বা এই যে সন্দেশ বানানো যেটাকে বলে, হ্যাঁ আমার মনে আছে আমার ঠাকুমা মা পিসিরা সবাই মিলে একটা টাইমে ওই যে সন্দেশ সন্দেশ বানাতেন, সন্দেশের সাঁচ থাকতো, সেগুলোর মধ্যে করে সন্দেশ বানানো হতো। সে তো ওই মানে কি বলবো যে দুর্গাপূজার আগে বাসন্তী পুজোর আগে সেই সময়ে এই যে সন্দেশগুলো বানানো হতো, ডিবি ডিবি সন্দেশ ভরা থাকতো, নারকেল আসানো, আসানোই বলে আমাদের ওদিকে, তো এত কিছু দেখে তখন মনে হতো যে না সত্যিই মানে পুজো আসছে বা একটা ফেস্টিভ্যাল আসছে। আজকাল তো মানে কোন দিকে কী ফেস্টিভ্যাল আসে, কী বেরিয়ে চলে যায় কিছুই যেন বোঝা যায় না। মানে সেই ধরনের কোনো আমরা হয়তো বা সেই প্রিপারেশনগুলোই মানে যেন করে উঠতে পারি না। তো এদিকে ওই যে আগে যে মানে কি বলবো, ওই দুর্গাপূজা আসছে তার এক মাস আগে থেকেই বুঝতে পারতাম, বা নববর্ষ আসছে তার এক মাস আগে থেকেই বুঝতে পারতাম। সেই মানে বোঝার যে সেই যে কালচারটা সেটাই বোধহয় এখন আর নেই। আচ্ছা যাই হোক, আমি এখন বানাচ্ছি কিন্তু দইয়ের ঘোল। গন্ধরাজ লেবু দিয়ে বানাবো ভাবছিলাম, বাট সেদিন দিনে মানে ঘরে আমাদের গন্ধরাজ লেবু ছিল না, তো এমনিতে ওই যে নর্মাল যে আমাদের লেবু থাকে, রসাল লেবু যেগুলোকে বলে, সেগুলো দিয়েই কিন্তু আমি বানিয়েছি। তো জিনিসটা খুবই ইজি বানানো, এমন সাংঘাতিক কোনো কঠিন কাজ কিছু না। আমার ওই বানাতে বানাতে তখন মনে হচ্ছিল আগে করিমগঞ্জে বিয়ের আগে যখন খুব গরম পড়তো আমাদের ওখানে একটা ওই যে ভাদ্র মাসে একটা খুব বাজে একটা গরম পড়ে না, তখন আমার মনে আছে আমার বাবা ওই এই যে দইয়ের ঘোল বানাতেন। তো আমি এটাই ভাবছিলাম যে লাইফ কত চেঞ্জ হয়ে যায় না, বাবা মাদের বয়স হয়ে যায়, তারপর তখন অনেক জিনিসই দেখবেন যে নিজের উপরে নিজের রেসপন্সিবিলিটি হয়ে পড়ে। যদিও এখনও আমার মা বাবা অনেক চেষ্টা করে, মানে চেষ্টা কি করে, এখনও যখন ওরা এখানে আসে বা আমিও যখন ওখানে যাই তো সব কিছু তো ওরাই করে। কিন্তু ওই আর কি তখন মনে করছিলাম যে ছোটোবেলা তো রেসপন্সিবিলিটি কী সেটা বুঝতেই হয়তো বা পারিনি, তার জন্যই হয়তো বা এই যে বড় হয়ে না খুব একটা ভালো মানে ভালো লাগছে না আর কি। আমার মনে হয় যে না ছোটোবেলাটাই বোধহয় ভালো ছিল, তখন অনেক মানুষদেরকে জানতাম না, যাদেরকে জানতাম না তাদেরকে হয়তো বা না জানাটাই মানে ভালো ছিল। তো এখন মনে হয় আর কি আচ্ছা ঠিক আছে, মানে কিছু কিছু জিনিস তো নিজে করবো, আচ্ছা আমারও একটা মেয়ে আছে, ও দেখবে, ও আচ্ছা শিখলো বুঝলো। তো এই যে আমি এই দইয়ের ঘোলটা বানাচ্ছি, একটু ওই কি বলে ঠান্ডা জল দিয়েছি, সাথে আমি কি করেছি দইয়ের ঘোল যখন লেবু দিয়ে বানাবেন, আর গন্ধরাজ গন্ধরাজ লেবু হলে খুবই ভালো, তাহলে সেটা একটা খুব সুন্দর একটা মানে ফ্লেভার একটা অ্যাড করে। তো ওই যে গ্রিন কালারের যে অংশটা সেটা একটু পারেন যদি গ্রেট করে দিয়ে দেবেন, তবে খেয়াল রাখবেন সাদা অংশটা যেন না যায়, মানে ওই যে লেবুর মধ্যে থাকে না একটা গ্রিন তারপরে সাদা তারপরে থাকে সেই কোয়াগুলো, তো ওই সাদা অংশটা গেলে কি হবে, তেতো হয়ে যাবে। তো চেষ্টা করবেন ওই গ্রিন অংশটা একটু দিয়ে দিতে। তো এই যে আমার কিন্তু হয়ে গেছে, এখন আমি জাস্ট একটু বরফ অ্যাড করবো আর বাস আমার একদম রেডি হয়ে যাবে দইয়ের ঘোল। তো সেদিন অ্যাকচুয়ালি মিঠুনও বলছিল যে ওর গরম লাগছিল, আচ্ছা ঠিক আছে আমিও বানাই, আমারও ইচ্ছে করছিল খেতে, বাট যদিও গন্ধরাজ লেবু তো ছিল না, বাট যা ছিল সেটা দিয়েই করলাম আর কি। তো যা বলছিলাম মানে মা বাবার মতো বোধহয় কেউ এই সংসারে বোধহয় কেউই নেই যে আপনার কথা চিন্তা করবে, বা সেটা এক্সপেক্ট করাটাও আমার মনে হয় খুবই খারাপ, খুবই মানে বুদ্ধুর মতো একটা কাজ হবে যদি মা বাবা ছাড়া অন্য কারোর কাছ থেকে কিছু এক্সপেকটেশনস বা কিছু থাকে। তো এই যে লেবুটা পড়ে গেলে ভাবছিলাম একটু সুন্দর করে সাজিয়ে ওকে দেবো, বাট যাই হোক। তো এই আর কি, এটাই আমার মানে চিন্তা করছিলাম এইসব জিনিস বানাতে বানাতে যে ছোটোবেলা তো কত কিছুই করি, এখন সেই জিনিসগুলো চেষ্টা করি যে মেয়ের সাথে জন্য যাতে করতে পারি। তো এই যে আমি আপনাদেরকে বলেছিলাম একটা তেল বানানো দেখাবো, তো তেলের মধ্যে আমি কী দিই, এটা হচ্ছে কাঁচা হলুদ আছে এখানে, নিম পাতা আছে, আর আছে কালো জিরে। তো সেটাকে ভালো করে আমি কিন্তু ওই থেতো করে নিয়েছি এবং তারপরে ওইটাই আমি তেলে দিয়ে তারপর যে মানে ইনফিউজড অয়েল যেটা বেরোবে সেটাই আমি ওর ওকে লাগাই। তো আর এটা কিন্তু আমরা সবাই নিজেরাও আমরা ইউজ করতেই পারি, এটার মধ্যে এমন সাংঘাতিক কিছু না, তবে এটা ইউজ করলে শরীর টরীর ভালো থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। শুভরাত্রি।